বিশ্ববিদ্যালয়, সিনেমা হলে, রাতের অন্ধকারে যেখানে সেখানে যা যা করছো হিসাব দিয়ে যাও। আল্লাহ তুমি এরকম দরবার আমি আগে তো জানি নাকি? আল্লাহকে না একান্দা লাগবে না, সেচি বেলায় দেবেন না, ফেরেশতাকে হাতে স্যান্ডেল দিয়ে নামাজ বাড়িও না হে বাড়িও ওইখানে। দুনিয়ার মানুষের কাছে মানুষের হিসাব দিতে যে তাই ধরা খেয়ে যায়, ঠিক কি ঠিক না? জনাব ফখরুদ্দিন সাহেবের কাছে হিসাব দিতে যাইয়া বাংলাদেশের শিল্পপতি, রাষ্ট্রপতি, কোটিপতি, প্রধানমন্ত্রী, এ মন্ত্রী, ও মন্ত্রী, সে মন্ত্রী, এ দল, ও দল, বে দল, সব দল ফখরুদ্দিন সাহেবের কাছে হিসাব দিতে যে ধরা খাইছে কি খায় নাই? শুধু মালের হিসাব নেছে, মিন আইনা তাসাবা ওয়া ফিমা আনফাকা। চাকরি করছো পঞ্চাশ হাজার টাকা বেতনে, ঢাকার প্রাণ কেন্দ্রে দশতলা দালান বানালি কোন টাকা দিয়ে, সেই টাকা কটার হিসেব কম। ফখরুদ্দিন খালি একটা হিসেব নেছে, তাই এ দল ও দল সব দল বেদল মিলিয়ে ধরা খেয়েছে এমন খাওয়া, এতে কাপে বসায় দিছে রমজানের আগেই। যাও জেলখানা খানিক এতে কাপ করিয়ে আসুন। মসজিদের ইমাম সাহেব, তার মসজিদে মুসল্লি আছে একজন মন্ত্রী, কয় স্যার এবার তো রমজানের শেষ দশ দিন এতে কাপের লোক পাচ্ছি না, আপনি দশ দিন একটু এতে কাপ করেন স্যার। তাহলে মৌলবীর চাকরি থাকবে? ইংরেজিতে গালি গালাজ শুরু করে দেয়, ইডিয়াট, ননসেন্স, এই মৌলবীর কোনো কমন সেন্স নাই, এগুলো আনাড়ি, পরের ভাতে বাগুন দিয়ে খায়, জায়গায় বসে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ে, চারতলা টিফিন কারি একটা পাঠায় দেয়, আমরা ভরিয়ে দিয়ে দেয়, আশের বাচ্চার মতো গেলে জায়গায় বসে উমন পায় না। এই বেটা বিয়াকু, আমি যদি এতে কাপে বসি আমার উম্মতের কি হবে রে? আমি একটা মন্ত্রী, আমার উম্মতের কি উপায় হবে? এ যুবক, সিরিয়াল ধইরা তোমার দশ পুরুষ আগের থেকে হিসাব লাগাও, চার পুরুষ আগের থেকে তুমি জানো তোমার বাপের দাদা মারা গেছে, তোমার দাদা মারা গেছে, তোমার বাপ মারা গেছে, তোমার বড় চাচা মারা গেছে, তোমার বড় ভাই মারা গেছে, তোমার কতজন মারা গেল, সিরিয়াল ধরে মরতে মরতে আসতেছে। এবার তোমার মরণের পালা, মরার পরে তোমাকে কবরে যাইতে হবে, কোনো উপায় নাই, কোনো উপায় নাই, তোমারে কবরে যে মন কান্নে কিরে সলের জব দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কি না? মরতেই হবে, মরা ছাড়া উপায় নাই। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। আমার আল্লাহ বলেন কুল্লাই কুল ইন কুনতুম, কি বলা হয়, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। মরণের ভয় যদি আসমানেও পালাও সে জায়গা আজরাইল চেনে, মরণের ভয় যদি সাতবক জমিনের নিচে পালাও ও জায়গাও কিন্তু। এ যুবক, উল্টো খেয়ালে শুনিস না, লক্ষ্য করে শোন, মরণ কিন্তু অবধারিত।
আসার জন্য সিরিয়াল লাগে, দুনিয়ার থেকে যাওয়ার কোনো সিরিয়াল নাই। আসতে আগে দাদা আসা লাগে, এরপরে বাপ আসবে, তারপরে আমি আসবো। কিন্তু যাওয়ার জন্য, বিদায় নেওয়ার জন্য মরণের সিরিয়াল নাই। দাদা থাইকা যায়, নাতি চইলা যায়, আব্বাই থাইকা যায়, ছেলে চইলা যায়। চোখের সামনে দেখতেছ রে সোনা লক্ষ্মী, হায়াতের কোনো গ্যারান্টি নাই, মরতেই হবে, মরতেই হবে, মরতেই হবে। এবার আল্লাহ পাক বলেন, সময় কম নাসির, তাড়াতাড়ি বলে দাও, মরণ যেহেতু অবধারিত, তবে বান্দা মনে রাখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমারে বিশ্বাস করেছিস তাই তোদের নাম রেখেছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী বান্দারা, মরার আগে একটু ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় কর। হাক্কা তুকাতিহি, যেমন ভয় করা দরকার। সাপরে ভয় পাও, বাঘরে ভয় পাও, জজরে ভয় পাও, ডিসিরে ভয় পাও, পুলিশরে ভয় পাও, আর্মিরে ভয় পাও, বাপরে ভয় পাও, ভয়ের ক্যাটাগরি আছে। আল্লাহকে ভয় পাবা কেমন ভয়? হাক্কা তুকাতিহি, যেমন ভয় পাওয়া দরকার। পুলিশরে ভয় পাও, ধরে নিয়ে জেলে আটকায়, জজ সাহেবরে ভয় পাও, সে একটা রায় লিখে দেয়। এই বাপরে ভয় পাও, শাসন করে, সাপরে ভয় পাও, কামড় দেয়, বাঘরে ভয় পাও, ছিঁড়ে গুড়িয়ে খেয়ে ফেলাই দেয়। আমার আল্লাহরে ওই কারণে ভয় পাইবা না, আল্লাহরে ভয় পাবা কেন? আল্লাহর সামনে তোমার গোটা জীবনের হিসাব দেওয়া লাগবে, লাগবে, লাগবে। হিসাব দিতে পারবেন তো? বিনা হিসেবে পার হওয়া যায় না, কিন্তু চেষ্টা করতে হবে। সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী বলেন, আয়েশা রে, মান হুসিবা নুকিসা, যেই হিসাবের কাঠগড়ায় দাঁড় হবে ওই বিপদে পড়ে যাবে। আয়েশা, সব সময় আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, বলকে চেষ্টা করো যে বিনা হিসাবে পার হইতে পারে নাকি। দুনিয়ার মানুষের কাছে মানুষের হিসাব দিতে যেতে ধরা খেয়ে যায়, ঠিক কি ঠিক না? মানুষের কাছে মানুষের হিসাব, জনাব ফখরুদ্দিন সাহেবের কাছে হিসাব দিতে যাইয়া বাংলাদেশের শিল্পপতি, রাষ্ট্রপতি, কোটিপতি, প্রধানমন্ত্রী, এ মন্ত্রী, ও মন্ত্রী, সে মন্ত্রী, এ দল, ও দল, বে দল, সব দল ফখরুদ্দিন সাহেবের কাছে হিসাব দিতে যে ধরা খাইছে কি খায় নাই? মনে আছে না ফখরুদ্দিনের আমল? মনে আছে না তত্ত্বাবধায়ক সরকার? উনি কি নামাজের হিসাব নেছে? কথা বলেন, রোজার হিসেব, হজের হিসেব, যাকাতের হিসেব, তিলাওয়াতের হিসেব, কোন হিসাব নেয় নাই, শুধু মালের হিসেব নেছে। মিন আইনা তাসাবা ওয়া ফিমা আনফাকা। চাকরি করছে পঞ্চাশ হাজার টাকা বেতনে, ঢাকার প্রাণ কেন্দ্রে দশতলা দালান বানালি কোন টাকা দিয়ে, সেই টাকাটার হিসেব কর। তুই গ্রামের তে ঢাকা আইছিলি, আইছে রিক্সা চালাইছিস পাঁচ বছর, ইতিহাস আমরা জানি। এখন তুই কেন দুইশো খান বাসের মালিক, এই টাকা কোত্থেকে পেলি একটু কয়ে যা। বাংলাদেশে রাজনীতি করো, এমপিগিরি করো, মন্ত্রীগিরি করো, সামান্য কয় টাকা তোমাকে ভাতা দেই। তোমরা England, London, Italy, Australia, America, Japan, German, Switzerland, এই বড় বড় বিদেশে জায়গা রেখে জায়গা কিনে বিল্ডিং বানাতে টাকা পাইলে কোন জায়গা থেকে? এই টাকা কয়টার হিসাব দিয়ে যাও। মিন আইনা কাসাবা ওয়া ফিমা আনফাকা। ফখরুদ্দিন খালি একটা হিসাব নেছে, তাই এ দল ও দল সব দল বেদল মিলিয়ে ধরা খেয়েছে, এমন খাওয়া এতে কাপে বসায় দিছে রমজানের আগেই।
যাও জেলখানা খানিক এতেকাফ করিয়ে আসো। এমনি সময় তো নেতাকে এতেকাফের কথা বলি শোনে নাকি? যদি কোনো মসজিদের ইমাম সাহেব, তার মসজিদে মুসল্লি আছে একজন মন্ত্রী, কয় স্যার এবার তো রমজানের শেষ দশ দিন এতেকাফের লোক পাচ্ছি না, আপনি দশ দিন একটু এতেকাফ করেন স্যার, তাহলে মৌলবীর চাকরি থাকবে? ইংরেজিতে গালিগালাজ শুরু করে দেয়, ইডিয়াট, ননসেন্স, এই মৌলবীর কোনো কমন সেন্স নাই, এগুলো আনাড়ি, পরের ভাতে বাগুন দিয়ে খায়, জায়গায় বসে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ে, চারতলা টিফিন কারি একটা পাঠায় দেয়, আমরা ভরিয়ে দিয়ে দেয়, আশের বাচ্চার মতো গেলে জায়গায় বসে উমন পায় না। এই বেটা বিয়াকু, আমি যদি এতে কাপে বসি আমার উম্মতের কি হবে রে? আমি একটা মন্ত্রী, আমার উম্মতের কি উপায় হবে? আল্লাহ কয় তোমার উম্মতের কি উপায় হবে রাখো, বোঝার জন্য আমি ফখরুদ্দিনকে পাঠাই দিচ্ছি। ফখরুদ্দিন সাহেব মন্ত্রী, নেতা, গোতা, শিল্পপতি, রাষ্ট্রপতি, ভগ্নিপতি, দুলোভাইপতি যত আছে সবগুলোরে একটাই দিয়েছে একটা প্রশ্নের জবাবে। দোস্তরে সেইটা হলো মাত্র অর্থের হিসাব, আর আমার আপনার হিসাব আল্লাহর সামনে হবে চারটে হিসাব। জোরে বলেন কয়টা? এক নম্বরে হে আমার বুড়ো বাবারা হিসাব লাগান, আন উমরিহি ফিমা আপনা, নাবালেক থাকতিকালের হিসাব আল্লাহ ধরে না, নাবালেক থাকার সময় তার হিসাব হবে না। সাবালেক হইছ যেদিন থেকে সেই দিন থেকে আজকে পর্যন্ত দিনে রাত্রে সকালে বিকালে বাড়িতে সফরে আগানে বাগানে স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয় সিনেমা হলে রাতের অন্ধকারে যেখানে সেখানে যা যা করছো হিসাব দিয়ে যাও। আল্লাহ তুমি এরকম দরবার আমি আগে তো জানি নাকি? আল্লাহকে না একান্দা লাগবে না, সেচি বেলায় তোমার না ফেরেশতাকে হাতে স্যান্ডেল দিয়ে নামাজ বাড়িও না হে বাড়িও ওইখানে। তুমি জানো না কেন নাসির হুজুর কই নেই? কই চলো তো কি আলোরই নেই, আমি ভালোই নেই। আর এক বাড়ি দে। আনুমরি আনুমরি ফিমা আপনা, যাইয়ে বলবা আমি যুবলীগের নেতা, আমি যুব দলের নেতা, আমি জাতীয় পার্টির ক্যাডার। এই ফেরেশতারা আমার দিক সাবধানে তাকাস। ফেরেশতারা কত চোখ খসব বিনি আঙ্গুলি, তোর মতো পাইছো কোনো হানে বান্দি নিয়া, তোরে শেষপো আয় ডাকাত। কত বুঝনে হইছে, সময় মতো সময় রে কাজে লাগাও নাই। আর উমরিহি ফিমা আফনা, সত্তর আশি বছরের হিসাব মিলান আমার বাবারা। এ বাবারা বুড়োরা আজকেই মিলাই ফেলেন, ডান কাতে শুইয়া মিলাইতে গেলে গোটা দেখে মিলাইতে পারবেন না, তবে মাথায় মাথায় ভেরি ভেরি ইম্পর্টেন্ট বড় বড় অন্যায়গুলো কিন্তু ধরা পড়ে যায়, সারা জীবন ওগুলো অন্তরের মধ্যে গড় খাতেই থাকে।
আছে না নাই? বিশেষ কিছু খানার কথাও জীবন ভরে মনে থাকে, বিশেষ কিছু অপরাধের কথাও মনে থাকে, বিশেষ কিছু নেকির কথাও মনে থাকে, বিশেষ বিশেষটা মনে থাকে। জীবনে আমার মনে আছে কতই তো খালাম, ভালো খাইলাম মন্দ খাইলাম। আমার মেজো চাচি মারা গেছে রমজান মাসের সাতাশ তারিখ। আমি তখন এই এসে কাশিয়ানি ফুকরো মাদ্রাসায় পড়ি, লজিং থাকি, রমজানে তারাবি পড়াই। খবর পাইয়া এই চাষিকে নিতে জন্য, মানে চাষির জানাজার জন্য আমাকে খবর দিয়েছে, জানাজা পড়তে জন্য যাই। জ্যৈষ্ঠ মাসের সময় উরি খরা আর রোদ, রাস্তাও ভালো না। বাইসাইকেল একটা নিয়ে খবর পাইছি বেলা একটার দিক রওনা দিছি। যাইতে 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 গোপীনাথপুর আছে ওই পাশে, গোপীনাথপুর পার হওয়ার পরে মানে উত্তরপাড়া পার হইয়ে ফাঁকা মাঠের মধ্যে যাওয়ার পরে এখন মনে হচ্ছে যেন পড়িয়ে মরে যাবানি। আল্লাহ, কোথাও কিছু নাই, পকেটেও টাকা নাই, দোকানপাটও রাস্তাপাটে নাই কিছু কিনে খাওয়ার মতো। কি করব? পাশে দক্ষিণ পাড়া যাইয়া কাজীপাড়া যাইয়া এক বাড়ি, শরীফ পাড়া যাইয়া এক বাড়ি যে ঢুকলাম, যে বললাম কাকি কাকি টুকখালি কইছি, এরপরে বারান্দায় ঘুরে পড়ে গেছি। রোজা আর বাঁচতেছি রে, কিছু থাকলি দেন। বেটি কয় মনা সাইডে ভান্তা ভাত ছিল তো ভাত কয়টা খাই গেছে আমার নানটু, পানি ঠুক আছে, বলে দেন যা আছে। ওই পানির মধ্যে কাঁচামরিচ দিয়ে চটকাইয়া লবণ দিয়ে চুমুক দিয়ে খাইছিলাম। সারা জীবনে ওর চাইতে সুস্বাদু আর আমি আর কিছু খাইনি, এ আমার মনে আছে। কত ভালো খাইলাম, প্রেসিডেন্টের ভবনে খাইলাম গতবার, আগেরবার সৌদি আরবের ধর্মমন্ত্রীর বাসায় খাইলাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর এক আলেম মালিকি মাযহাবের, ওনার বাড়ি দাওয়াত খাইলাম। এরকম বহুত খাইছি আল্লাহ, বড় বড় জায়গা, কিন্তু তার সাথে ওই ফান্তাবাতের পানি আমি বলবো না কোনোদিন। এরকম কিছু ইম্পর্টেন্ট মনে আছে, তবে এক সাইডে মনে এক সাইডে মনে করে হিসেব করে আজকে সেটা সম্ভব কখন? বিছানাতে সকালবেলা ঘুম থেকে উঠছি না, আর আজকে বিছানে যাব, আজকের দিনের হিসাবটা এক একদিনের একদিনে করা সম্ভব। বিছানে শুয়ে হিসাব লাগাবেন কি কি করছি, যে কটা ভালো কাজ করছেন আলহামদুলিল্লাহ, পাঁচ ওয়াক্ত জামাতে আজকে নামাজ পড়তে পারছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকে নামাজ পাঁচ ওয়াক্ত জামাতে পড়তে পারছি, খুশি হয়েছেন না কোন যারা পড়তে পারছেন? যদি এক ওয়াক্ত ছুটে যায় তখন সেইটা হিসাব করে আস্তাগফিরুল্লাহ, নেকের পর শুকর, আর গুনাহ করলে না কি বলা হয় ইস্তেগফার করিয়া তিনবার যদি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি অন্তর থেকে তিনবার ইস্তেগফার পড়েন, আল্লাহর রাসূল বলেন তোমার আমলনামায় যদি পৃথিবীতে যত গাছ আছে, এতে যত পাতা আছে এর সংখ্যা পরিমাণ, দুনিয়ায় যত বালি আছে এত সংখ্যা পরিমাণ, দুনিয়ায় যত পানি আছে এই পানিরে কণা বানায় দিলে, ফু দিয়ে উড়ে দিলে কণা কণা হয়ে যায় না, এই সমস্ত পানিরে কণা বানায় দিলে যত কণা হবে এত সংখ্যা পরিমাণও যদি তোমার আমলনামায় গুনাহ থাকে, ডান কাত হইয়ে শুয়ে তিনবার ইস্তেগফার করলে সব গুনাহ মাফ হয়ে যায়। তবে গুনাহটা তওবাটা হতে হবে কিন্তু ফাইনাল তওবা।
হ্যাঁ, ফাইনাল তওবা। এদিকে আস্তাগফিরুল্লাহ বলতে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, মুখে আস্তাগফিরুল্লাহ কয় আর বিড়ির প্যাকেট বালিশের তলে থই, বিড়ির প্যাকেট বালিশের নিচে থই আর মুখে আস্তাগফিরুল্লাহ পড়ে। ওই তওবা তওবা না। আস্তাগফিরুল্লাহ পড়া দাড়ি কাটে বেলেট দিয়ে চাষে আর কয় আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহকে বাউস হচ্ছে মারিস না কে? হ্যাঁ, দাড়ি কাটবি কাটবি, ওর মধ্যে ওর ভঙ্গিও রিস কেন, আবার আস্তাগফিরুল্লাহ বলিস কেন? তওবা বললাম সবে বরকত দিল পুরা জৌকে গুনাহ মাসিয়াত রা খামদামিয়ায়াত জে ইস্তিগফারে মা, মাসিয়াত রা খামদামিয়ায়াত জে ইস্তিগফারে মা। মুখে আস্তাগফিরুল্লাহ আর অন্তরে তওবার জবজবা, এর নাম কি বলা হয়? অন্তরে গুনার জবজবা, এর নাম তওবা নয়। আস্তাগফিরুল্লাহ খালেস অন্তর থেকে তওবা করলে আল্লাহ পাক সব গুনাহ মাফ করে দেয়। চান্সটা কবা না, জুড়ে ফান্তা হয়ে গেছে। আল্লাহ আনুমরিহি ফিমা আপনা, ভয় পাই আল্লাহকে, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। গোটা জীবনের হিসাব লাগান মিয়া, হাসি থাকলে তামাশা করে উড়াই দিয়েন না। আমার মা বোনরা হিসাব লাগাও, কতটা কয় পারা কোরআন শরীফ পড়েছো, দুনিয়ার জন্য কতটুকু সময় দিয়েছো, I A B M A B C S pass করছো, দুনিয়া কামাই করার জন্য কোটি কোটি টাকা খরচ করছো, বন্ধুরে আখেরাতের জন্য কি করছো একটু হিসাব দিয়ে যাও। আল্লাহ ওয়ান শাবাবিহি ফিমা আবলা, এবার আজ যুবকরা তোকে নিয়ে একটু নাড়াচাড়া হই, পারতেছি না, বেশি ক্লান্ত হয়ে গেছে। দুই রাত পর পর দুই রাত গেছে, সারা রাত ঘুমাই নেই, সারা দিনও ঘুমাতে সুযোগ পাই না পরিমাণ মতো। পাবনা গেছি, কুয়াশায় রাত একটায় মাহফিল শেষ করে রওনা দিছি, কুয়াশায় মানে বিশ কিলোমিটার বেগে গাড়ি চলে, ও ঈশ্বরদী কুষ্টিয়া ঘুরিয়ে রাজবাড়ি হইয়া ফরিদপুর হইয়া তারপরে বাড়ি যাইয়া ফজরের নামাজ পড়ছি কোনো মতে। গত রাত্রে যশোর মাহফিল, যশোরের থেকে আইছি, কালনার ঘাটে অর্ধেক পথে এসে ফোন দিছি, ফেরি বন্ধ। ওখান থেকে ফিরে যশোর যায় ঘুরিয়ে সেই ফুলতলা হইয়ে নোয়াপাড়া হইয়ে যশোর খুলনা হইয়ে ওই ব্যস্তে ফকিরহাট বাগেরহাট হইয়ে মোল্লারহাট হইয়ে বাড়ি আসলি পৌনে পাঁচটা বাজে। দিন ভরিয়ে ফজরের পরের থেকে লোকজন যে ঠেলাঠেলি ধাক্কা দেখি এখন আর স্বাস্থ্যে কুলোচ্ছে না। এর মধ্যে যে পাও ধরে হাতে পায়ে ধরে কান্দে কেটে, হুজুর আমাকে এই জায়গায় একটু মাদ্রাসা শুরু করছি, দোয়া করে দিয়ে যাবেন। সে জায়গা দোয়াতে যে যে এসছে লোক বেশি। আসরের পরে আবার যাইতে হবে মূলদাত মুরার দি, স্বাস্থ্যের সাথে পারতেছি না, কি দিয়ে লাগছে সন্ধ্যের আগে খাতি পারি না, খাই না, ভয়তে খাই না, খাইলে কথা বলতে পারি না। এজন্য যুবকরা আমার দিকে আসো, মরা লাগবে কি লাগবে না? আল্লাহ তো আল্লাহ বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
মরতেই হবে, আগে কয়ে এনেছে, মরা ছাড়া উপায়। তবে মুসলমান না হয়ে মরিস না। জামাই একটা উল্টো পাল্টা করছে শ্বশুর বাড়িতে, শাশুড়িতে সলা ধরে বাড়োয় দাবড়ায় দিছে, জাটা দিয়ে বলে অমকের বাচ্চা অমক, মানুষ না হয়ে আমার বাড়ি আসিস না। ছেলেটা অন্যায় করে আব্বাই পিটাইয়া তাড়াইয়া দেয়, মানুষ না হয়ে আমার সামনে আসিস না। কথা বলেন, আল্লাহ কায় দুনিয়ায় পাঠায় দিয়েছি, মানুষ না হয়ে আমার সামনে আসিস না, মুসলমান না হয়ে আসিস না। কয় মুসলমান কাকে বলে? কয় মুসলমানই বুয়াদ গরদান নেহাদান এনানে খুতবা দস্তে খাজা দাদান। আল্লাহর সামনে সম্পূর্ণ সারেন্ডার করা, আল্লাহর হুকুম ছাড়া মানবো না, রসুলের তরিকা ছাড়া চলবো না। সারটা সারেন্ডার করা আল্লাহর সামনে, কোন দুনিয়ার মানুষের সামনে, নেতার সামনে মাথা নত করতাম না। কথা বলেন ঠিক কি ঠিক না? এ যুবলীগ, ছাত্রলীগ, আমলীগ, কৃষক লীগ, যুব দল, ছাত্র দল আর কৃষক দল, যত দল আছো, এ দল ও দল সব দলের যুবক সর্বশ্রেণীর মানুষকে বলি, দোস্ত, নেতার হুকুমে, দুনিয়ার কোন নেতার হুকুমে আমি এক কদমও বাড়াবো না। আমার নেতা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী কে? বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেভাবে বলে সেইভাবে আমার জীবন যাপন করব, এর নাম হলো ইসলাম। আল্লাহ পাক বলেন, কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে রাসূল, যদি বান্দারা আমি আল্লাহর সাথে ভালোবাসা করতে ভালোবাসা করতে চায়, তাদেরকে বইলে দাও তারা যেন তুমি রাসূলের অনুসরণ অনুকরণ করে। আমার নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবান লিমা জিতু বিহি জিতু বি জিতু বিহি। কয় অতক্ষণ পর্যন্ত তুমি পাক্কা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রসুলের যা ভালো লাগে তোমারও তাই ভালো না লাগে। এদিক আমার যা ভালো লাগে তোমারও তাই ভালো না লাগে, অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না। আমার দাড়ি ভালো লাগে, তোমার দাড়ি কাটতে ভালো লাগে। আমার মোষ ভালো লাগে না, তোমার মোষ রাখতে ভালো লাগে। আমার টুপি পরতে ভালো লাগে, তোমার খালি মাথায় ভালো লাগে। আমার চুল বাবরি রাখতে ভালো লাগে, তোমার চুল বান্দরে কাটিং রাখতে ভালো লাগে। আমার গোল জামা জুব্বা পায়জামা পরতে ভালো লাগে, আর তোমার প্যান্ট শার্ট পরতে ভালো লাগে। আমার পর্দা করতে ভালো লাগে, তোমার বেপর্দা করতে ভালো লাগে। আমার হালাল খাইতে ভালো লাগে, আর তোমার সুদ খাইতে ঘুষ খাইতে ভালো লাগে। আমার স্ত্রী ভালো লাগে, আর তোমার জেনা ভালো লাগে। আমার অন্যায় করতে ভালো লাগে না, তোমার অন্যায় করতে ভালো লাগে। আমার নিজস্ব জমি ব্যবহার করতে ভালো লাগে, আর তোমার জাল দলিল আর আইল ঠেলা ভালো লাগে, ইত্যাদি ইত্যাদি। আমার যা ভালো লাগে তা তোমার লাগে না, তোমার ভালো লাগে আমার উল্টোটা। অতক্ষণ পর্যন্ত তুমি পাক্কা মুমিন হইতে পারবা না। ওয়ালা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পাক্কা মুসলমান না হয়ে মরো না। এবার মুসলমানি কাকে বলে? কয় সাত আট বছরে তো মুসলমানি নিছি একবার। মুসলমানি কারো কাছে চিনি না, আমি তো মুসলমানি নিছি, আজাম দিয়ে নিছি, কেউ ডাক্তার দিয়ে নিছি, পরে ইত্যাদি ইত্যাদি হয়েছে, সিন্নি টিন্নি আনছিল, খা খাই, এর নাম মুসলমান। ওর নাম মুসলমানি না, ওর নাম খাতনা। ওর টুকির নাম যদি মুসলমানি হতো তাহলে ভারতে বহুত হিন্দুরা মুসলমান হয়ে যেত। এখন ভারতের অনেক হিন্দুরা, শুধু ভারতের না, বহির্বিশ্বের অমুসলমানরাও খাতনা নিচ্ছে। কারণ এই খাতনা না নেওয়ার কারণে সামনের বাড়তি চামড়ার ভিতরে পেশাব আটকে থাকতে থাকতে পেশাব লবণ ধীরে ধীরে খাওয়া শুরু করে, এরপরে পুরুষ সঙ্গে ক্যান্সার হচ্ছে। ওই ডাক্তাররা আবিষ্কার করেছে ক্যান্সারের হাত থেকে বাঁচতে হলে খাতনা নিতে হবে। মুসলমানদের পুরুষঙ্গে ক্যান্সার হয় না, এর কারণ হলো তারা ওই বাড়তি চামড়া কেটে খাতনা নিয়ে রাখে। কাজেই তোমরাও যদি বাঁচতে চাও তাহলে খাতনা নাও। উনরাও খাতনা নিয়ে নিয়ে মুসলমান আছে। তা খাতনা নিলে যদি মুসলমান হয় তাহলে বহুত হিন্দুরাও মুসলমান, বহুত খ্রিস্টানরাও মুসলমান। ওর নাম মুসলমান না, মাথা থেকে পাততালু পর্যন্ত পুরো বডিটারে সাজাইতে হবে মুসলমানি কায়দায়। কথা বলেন ঠিক কি ঠিক না? এর জন্য কি লাগবে? আমাকে শিখতে হবে দোস্ত। ওয়াজের মাঠের থেকে শুধু দিক নির্দেশনা ছাড়া আর কিচ্ছু না। ওয়াজের মাঠে শুধু দিক নির্দেশনা। আর আর শিখতে হবে কোন জায়গায়? দুইটা জায়গা আসলে মূল শিখার, ছোটদের জন্য মাদ্রাসা বা সকলের জন্যই মাদ্রাসা। আলহামদুলিল্লাহ আমরা মাদ্রাসায় সবাইকে রাখি। আজকে আপনাদের এই সকল মাদ্রাসায় এত চমৎকার লেখাপড়া আন্তর্জাতিক পর্যায়ে চলে যাচ্ছে। এই সমস্ত হেফজখানা থেকে পড়তে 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 ওই সাকিব হয়ে যাচ্ছে, ওই আর এক অন্ধ হাফেজ সাহেব হয়ে যাচ্ছে, এরকম এরকম সারা পৃথিবীর ভিতরে প্রতিযোগিতায় এক নম্বরে চলে আসতেছে। আল্লাহ আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আর দেশের সুসন্তানগুলো দেখেন, জেনারেল শিক্ষিত ছেলেপেলে, আপনারা যারা আছেন অস্বীকার করতে পারবেন না, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেপেলেদের স্বভাব চরিত্র আমল আখলাক চাল চলন আর মাদ্রাসার ছেলেদের চাল চলন কি একরকম? একরকম। স্কুল কলেজের ছেলেপেলেদের চেহারা দেখলে একটু ভয় ভয় লাগে, সবারই ভয় লাগে, কি করতি কি কয়, ও আবার কোন ধরনের কোন মাপের ক্যাডার আমার তো জানা নাই, বুঝে আসে না, ভয় ভয় লাগে এর সাথে কথা। আর মাদ্রাসার পোলাপালগুলোর দেখলে মনের থেকে একটা আনন্দ লাগে, মাদ্রাসার ছেলে পাইছি নিশ্চয়ই এলাকাটা ভালো এলাকা, বাবু আমি তো পথ চিনতেছি না, এদিকে আসো, তোমাদের বাড়ি কোথায়, এই জায়গা, মাদ্রাসা কই, এই জায়গা। মাদ্রাসায় ঢুকলেই আপনার একটা নিরাপত্তার ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। মাদ্রাসায় ঢুকলে একটা নিরাপত্তা, তারা কি সুন্দর সালাম দেয়, কি সুন্দর ভদ্রতার সাথে কথা বলে, এই শান্তি। দুই নম্বরে মাদ্রাসার ছেলেরা বাপের ঘাড়ের উপরে রামদাও ধরে কোনোদিনও মদ গাঁজা ফেন্সিডিল হিরোইন টাচ হয় না। কথা কোন ঠিক না? বাপের ঘাড়ের উপরে রামদাও ধরে মোটর সাইকেল চায় না। আমি সারা বাংলাদেশ ঘুরছি, আজও পর্যন্ত আমার নজরে পড়ে নাই। আল্লাহর রহমতে আমার ছেলেরাও মোটর সাইকেল চালায়। আমি যদি বলি ধরবি না মোটর সাইকেল, ফিরেও তাকায় না। যদি বলি একটু চালাও, তাহলে ততটুকু চালায়। যা বলবো আর্মির সেনাবাহিনীর কমান্ডের মতো অতটুকু মেনে চলে। আর বহুত জায়গা দেখছি ছেলে থেকে বাপে কয় এই মোটর সাইকেল ধরবি না, ছেলে থেকে তুই ধরবি না।
ছেলেরে বাপে কয় তোর বাপের, আমার বাপের। ছেলেতে বাপরে কয় কি মোটরসাইকেল কি তোর বাপের টাকা? ওটা তো আমার বাপের টাকা। কথা কিন্তু ঠিক, কিনছে তোর বাপ, কিন্তু তোর বাপের বাপ তো কিনে দেয়নি, এটা আমার বাপের টাকা, তোর বাপের টাকা না। এরকম তুই তুই করে বলতে আমি বহুত শুনছি। আদর্শ শিক্ষার কারখানা কওমি মাদ্রাসা, বিকল্প নাই, টোটাল মাদ্রাসা আদর্শ, তন্মধ্যে সবচাইতে বেশি আদর্শের কারখানা কওমি মাদ্রাসা। এর ভিতরে অন্য কোনো কিছুই নাই, কোনো কিছু নাই, নারী নাই সাথে যে তাকে নিয়ে টালটু বাল্টু করবে, শুধু পাইকারি দরে ছেলেপেলেরা ভদ্রতার সাথে শিখতেছে দিন আল্লাহর রহমতে। এই হলো ও জায়গা যে মাদ্রাসা থেকে আপনারা ছেলে পেলেকে দিয়ে শিখাবেন। আর আমাদের যাদের বয়স হয়ে গেছে, এখন মাদ্রাসায় যার বয়স নাই মনে করি, আমাদের শিখতে হবে কি হবে না কথা বলেন? আমরা শিখবো কোন জায়গায়? আল্লাহ তাআলা সুন্দর একটা জায়গা রাখছে, নাম তার দাওয়াত ও তবলিগ। তবলিগের কাজ ওলামাই কেরামদের সাথে যেই তরতিবটা চলতেছে, এই তবলিগের ভিতরে যাই আপনি দিন শিখতে পারেন, তবলিগে যে আপনি দিন শিখতে পারেন। কথা বলেন ঠিক কি ঠিক না? ছোট বড় আমলিগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আটরশি, চন্দ্রপাড়া, মানিকগঞ্জ, সুরেশ্বর, ভোজেশ্বর, যত শহর আছে সব পার্টি, এ দল ও দল, সব দলকে নিয়ে হাতে ধরে প্রশিক্ষণ করে দেয়। নামাজ এরকম, রোজা এরকম, গালে ভাত দেবা এরকম, সুবা এরকম, অজু বানাবে এরকম, ঢিলা ধরবা এরকম, এভরিথিং অল এভরিথিং হাতে ধরে শিখাই দেয় তবলিগ জামাতে। কথা সত্য কি সত্য না? তাহলে তবলিগ ভালো লাগে না ইনশাআল্লাহ? আপনি যে কোনো পীরের মুরিদ হন, ডুবরার পীর সাহেবের মুরিদ থাকেন, আপনার পীর হিসেবে ওনারা ভালো লাগছে থাকেন। আপনি বাহিদের হুজুরের মুরিদ, ঠিক আছে থাকেন। আপনি আব্দুল গফফার সাহেবের মুরিদ, আচ্ছা ঠিক আছে। আপনি চরমোনাই, ঠিক আছে। আপনি আটরশি, আপনার ভালো লাগে থাকেন। তবে আপনি তবলিগে একটা চিল্লে দুইটে তিনটে চিল্লে দেন আলেম উলামার সাথে, দেখবেন যে আমল শিখতে পারবেন। এরপরে আপনার বুঝ হবে যে চরমোনাই যাবেন না আটরশি যাবেন না ডুবরা যাবেন না আব্দুল গফফার সাহেবের কাছে যাবেন, কোন পীরের কাছে যাবেন, এই একটা বুঝ আল্লাহর রহমতে তবলিগে থেকে আপনি পেয়ে আসতে পারবেন। আপনার স্টাডিং ঘুরে যাবে ইনশাআল্লাহ, জায়গা মতো চলে যাবে।